শ্রীরাম বলছে, কানাই শুধু বৃন্দাবনের ওই গরু বাছুর তোকে ভালোবাসে তা নয়, আমরাও ভালোবাসি। হ্যাঁ দে রে কানাই ভাই, মোরা যে তোর সঙ্গ চাই,
হারে রে কানাই ভাই, মোরা যে তোর সঙ্গ চাই।
ক্ষুধা হলে গগন কানন খেতে পাই,
আরে ক্ষুধা হলে গহন কাননে খেতে পাই।
তুই কত গুণের ভাই রে কানা,
কত গুণের ভাই রে কানাই,
গুণের অন্ত নাই আর অবধি নাই, কত গুণের ভাই রে কানা।
অন্ত নাই আর অবধি নাই, কত গুণের ভাই রে কানাই।
ও কানাই, আমরাও তোকে বড় ভালোবাসি। কানাই আর শ্রীরামে কথা বলছে, এমন সময় বলরাম আসছে ছুটতে ছুটতে। এই শ্রীরাম, তুই কি বনে যাবি না? বলে কি করিব ওরে ভাই, করিব আমি কি, চূড়া পরে ধরা বেঁধে আমি বসে রয়েছি। মায়ে না বলিয়া শ্রীরাম যদি যাই গোঠে, মরিবে নয় আমার মা, আমি পড়িব সংকটে।
পড়িব সংকটে
একদিন ননি খাইয়াছিলাম লুকাইয়া, মরিতেছিলেন আমার মা আমায় না
লুকাইয়া,
আমায় না দেখিয়া।
দেখি। এই শ্রীরাম, জানিস আমার মা কত ভালোবাসি? শ্রীরাম বলছে আমি জানি। কি জানিস কই বল দেখি। বলে শোন, আহা জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
জানে রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
এই যে সামান্য নবনীর জন্য বেঁধেছিল গাছে,
ওরে সামান্য না বনের জন্য বেঁধেছিল গাছে,
বল কার মা এমন গাছে বাঁধে?
মায়া মন বাঁধিতে পারে।
সামান্য নবনীর তরে কার মা এমন বাঁধতে পারে?
সামান্য না বনের তানে কার মায়া মন বাঁধিতে পারে।
বল, তোর মার কি নবনীর অভাব? একটু না হয় তুই ননি খেয়েছিলি, তোর মা কেন তোকে বাঁধলো? কানাই বলছে দেখ ভাই, আমার মা কেন, জগতে যত মা আছে সবাই যদি আমার বাঁধার চেষ্টা করে, আমি নিজে বন্ধন শিকার না নিলে কোনো মায়ের সাধ্য নাই আমায় বাঁধতে পারে। হ্যাঁ ওটা না হয়ে গেল, কিন্তু সেদিন বলে কোন দিন? যমল অর্জুন যবে চেপেছিল গা।
জমলয়ের জন্য যাবে চেপেছিল গায়,
জমালোর জন্য যবে চেপেছিল গায়ে,
বল বল, সেদিন তোর মা নন্দরানী ছিল রে কোথায়?
বলে সেদিন তোর মানন্দ রানী ছিল রে কথায়,
বল কোথা বা ছিল রে?
কথা বা ছিল রে।
ওরে তোর মা নন্দরানী কোথা বা ছিল রে?
তোর মানন্দ রানী কথা বা ছিল রে।
আই শ্রীরাম, ওখানে আমার মায়ের দোষ নাই।
হ্যাঁ,
বলে কেন? তোর মা কোমরে দড়ি বেঁধে তোকে উদুখলে বাঁধলো, আর তুই হামাগুড়ি দিতে দিতে ওই দুই গাছের উপরে চলে গেলি, আর যখন টান পড়লো ওই গাছ তো তোর গায়ে চাপা পড়েছিল। বলে শোন, যেটা জানিস না তা নিয়ে মায়ের নিন্দা করিস না। ওই জমাল অর্জুন বৃক্ষ, ওরা অভিশপ্ত ভক্ত। ওই যে নলকুবর আর মণিগ্রীব, ওরা কুবেরের পুত্র। নারদ কর্তৃক অভিশপ্ত হয়ে বৃন্দাবনে বৃক্ষ জন্ম নিয়েছিল। আমার মায়ের দোষ নয়, আমি খেলার ছলে হামাগুড়ি দিতে দিতে যখন উদুকল টানতে টানতে ওপারে চলে গেলাম, আর আমার চরণে স্পর্শ পেয়ে ওই বৃক্ষ জনম ওদের অভিশপ্ত মুক্ত হয়ে ওরা পূর্বে দেবতা জন্ম লাভ করেছিল। আমার মায়ের দোষ নাই। শ্রীদামে কানাইয়ে কথা বলো রাম আইল,
শ্রীদাম কানাইয়ে কথা বলল রাম আইল তথা,
যুগল বিষানে শান দিয়া,
যুগল বিছানা ছানা দিয়া,
বলে বিশাল বিশাল বাজায়রা, বিশাল বিশাল বাজায়রা, সন্মুখে নব ঘন শ্যাম বিশাল বিশাল বাজায়রা।
বিশাল বিশাল বাজায় রাম, বিশাল বিশাল বাজায় রাম, সম্মুখে নব ঘন সব বিশাল বিশাল বাজায় রাম।
কানাই এই শ্রীদাম, ওই এক দাদা বলাই আসছে। আমার আমার দাদা বলাইকে ভয় করে। আমি গেলাম মায়ের কাছে, তুই দাদাকে বোঝাস, আমি চললাম। বলাই দাদাকে দেখে কানাই চলে গেল মায়ের কাছে।
যাও, আমরা যাবো,
এবার বলাই এসেছে, আয় শ্রীদাম, তোকে কখন পাঠিয়েছিলাম, কানাই কথা?
আমরা ওদিকে যাবো,
বলে এখানে ছিল, তোমাকে দেখেই মায়ের কাছে চলে গেল। ভক্তমণ্ডলী, মা
হ্যাঁ আমরা ওদিকে যাবো।
সময় শেষ হয়ে গেছে, দলও এসে গেছে, দল রেখে কীর্তন গাওয়া ঠিক নয়। আমরাও ভগবানকে সেবা দিয়ে, মা যশোমতী সেবা দেবে, গোচারণে চলে যাবে। আপনারা যারা সেবা আনুকূল্য করবেন, আমার থেকে ভক্তরা যাচ্ছি, আপনারা দয়া করে সেবা আনুকূল্য করুন আর কীর্তন শুনতে থাকুন। এই যে জয় ভাই কানাইয়া কি
জয়।
কানাই, ওই যে ওখানে দাঁড়া, আমি আসছি। আহা গেল সবে যশোদা নিকটে,
গেল সবে যশোদা নিকটে,
গেল সবে যশোদা নিকটে।
গেল সবে যশোদা নিকটে,
মা, ও মা, বলি ও মা, কে রে? আমি মা, আমি। কে তুই? আমায় চিনলে না মা? আমি বলাই। বলাই, কিছু বলবি বাছা? হ্যাঁ মা বলবো। বল, কি বলবি? বলে বলবো তো মা, সকালবেলা এসেছি, একটু প্রণাম করতে দাও তোমায়, তারপরে বলবো কেন এসেছি।
এই বোকা,
হ্যাঁ বলবো, আমার একটু প্রণাম করি। আহা প্রণতি করি আমায় কহিছে যাদবরা,
প্রণতি করে আমায় কহিছে যাদব রায়,
প্রণতি করি আমায় কহিছে যাদবরা।
প্রণতি করে আমায় কহিছে যাদব রায়,
এই যে এত ভক্তি করে প্রণাম করছিস কেন? মনে হয় তোর মনে কিছু আছে। বলে আছে মা, প্রণাম কেন করছি জানো? আমার মনে তো আছে। কি আছে বল? ও মা, মা কানুরে লইয়া যাব গোঠে মা গো,
কানুরে লইয়া যাব গোঠে মাগো, কানুরে লইয়া যাব গোঠে,
বলে সাজায়ে দাও মা, ভাই কানাইকে সাজায়ে দাও মা।
সাজাইয়ে দাও মা, ভাই কানাইকে সাজাইয়ে দাও মা।
ওগো দেখো কত বেলি হলো, সাজায়ে দাও মা।
দেখো কত বেলি হলো সাজা, দেখো কত বেলি হলো গাবি হাম্বা হাম্বা করে, দেখো কত বেলি হলো গাবি হাম্বা হাম্বা করে, দেখো কত বেলি হলো সাজাইয়ে দাও মা।
আহা গাবি হাম্বা হাম্বা করে নিতাই গৌর। যশোমতী বলে ওরে বলরাম, তোরা আজকের মতো বনে যা, আমি আমার গোপালকে বনে দেব না। ওরে বলরাম, জাদু আমার নবীন রাখাল, নাহি জানে হিতাহিত গোধনে পালনে প্রি, জানে না সে কারো কত পা। ও বলরাম, আমি যে নিশির শেষে স্বপ্ন দেখলাম, স্বপ্ন দেখেছো মা? বলে হ্যাঁ। কি স্বপ্ন? আমি দেখলাম আমার কালো মানিক ওই কালেন্দির জলে যেন ডুবে যাচ্ছে। শ্রীদাম বলছে সে কি মা, কি বলছো, তোমার গোপাল যমুনার জলে ডুবে যাচ্ছে? না না না, তা কখনো হতে পারে না। বলে কেন? আমি যে স্বপ্ন দেখলাম। বলে মা তুমি তো তোমার গোপালকে চেনো না। এই শ্রীদাম, আমার গোপালকে আমি চিনি না, তুই চিনিস? চিনি মা চিনি। কি চিনিস বল দেখি। শুনবে মা? শোনো। শ্রীদাম কহিছে বাণী, শোনো মা গো নন্দরানী।
রাম কহিছে বাণী শোন গমা নন্দরানী,
শ্রীদাম কহিছে বাণী, শোনো মা গো নন্দরানী,
রাম কহিছে বাণী শোন গমা নন্দরানী,
নীতি নীতি যাই মোরা বনে মা গো।
নীতি নীতি যাই মোরা বনে মাগো, নীতি নীতি যাই মোরা বনে।
জয় মা যশোমতী কি। আরে না, আমার জয়ধ্বনি দিতে হবে না, কি বলছিস বল। শুনবে মা, আমরা যখন বনে যাই তোমার গোপালকে মাঝখানে বসিয়ে আমরা রাখাল রাজা সাজাই। যখন আমরা রাজা প্রজা খেলা করি, এমন সময় দেখি ওই আকাশে শূন্য পথে একটা শব্দ হচ্ছে, তপ তপ তপ।
আমরা হঠাৎ চেয়ে দেখি, কি দেখি জানো মা? আমা আমরা দেখি কি, একটা চার মুখ ঠাকুর আসে।
বাবা
হ্যাঁ, চার মুখ ঠাকুর। বলে কেমন? আমা তোমায় কি বলবো, আমরা দেখি হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের উপরে চড়ি চতুর্মুখী মন্ত্র বড়ি,
হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের উপরে চড়ি চতুর্মুখী মন্ত্র বড়ি,
তব করে কানাইয়ের পাশে মাগো,
সব করে কানাইয়ের পাশে মাগো,
তব করে কানাইয়ের পাশে।
পাশে, সব করে কানাইয়ের পাশে।
আমা ওই চার মুখ ঠাকুর চারটে বদনে তোমার গোপালের চরণে কত মিনতি করে, কত মন্ত্র পাঠ করে। হ্যাঁ, প্রথম বদনে তার জলে হুতাশ, দ্বিতীয় বদনে করে সৃষ্টির পাঠ, তৃতীয় বদনে করে বেদ মন্ত্র উচ্চারণ, আহা আমা চতুর্থ বদনে করে কৃষ্ণ গুণগান।
কৃষ্ণ
তাতেও তার শান্তি হয় না। অবশেষে নয়ন জলে তোমার গোপালের চরণ ধরে কাঁদে, আর কেঁদে কাঁদে বলে, হে ভগবান তুমি পদ নাও, আমায় পদ দাও। বলে সেটা আবার কি? বুঝলে না মা, ওই ঠাকুর হলো ব্রহ্মা। ওই ব্রহ্মা কেঁদে বলে, হে গোবিন্দ আমার তুচ্ছ ব্রহ্মত্ব পদ তোমার চরণে নাও, আর তোমার দুর্বল পদ আমার মস্তকে দাও। নিতাই গৌর হরিব।
হরিবল।
আমা ওই ঠাকুর যখন চলে যায়, আমরা দেখি ওই ষাঁড়ের উপরে একটা পাঁচ মুখ ঠাকুর আসে, মানে শিব আসে। তারপরে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ইন্দ্র আসে। মা দুর্গা তোমার গোপালকে কোলে নিয়ে দশ হাতে ননি সেবা দেয়। বলে আমার গোপাল কি ননি খায়? বলে না। মা বলে? বলে না। কেন? বলে তোমায় মা বলবো না, তোমার গোপাল ওই দশ হাত নারীর কোলে বসে যত বলে মা বল, বলে না বলবো না। বলে কেন? তুমি এমন মা, সন্তান বিক্রি করে বিক্রি করে খেয়েছো, যে মা সন্তান বিক্রি করে খায় তাকে কি মা বলা যায়? ওই মাকে দুর্গা মা কৃষ্ণকে বিক্রি করে দিয়েছিল, আপনারা জানেন না? কাদের কাছে? ব্রজগোপীদের কাছে। ওরা এক মাস হব্বিষান্ন গ্রহণ করে কাত্যায়নী ব্রত করেছিল। শেষের দিন বলেছিল, মা এই জবা বিল্ল দল দিলাম তোমার চরণে, আমরা যেন নন্দনন্দন কৃষ্ণকে পতিরূপে পেতে পারি। ওই দুর্গা মা কি করলো, একটা জবা ফুলের লোভে ওই নিজের সন্তান গোপালকে ওদের কাছে দিয়ে দিল দান করে।
হ্যাঁ, যে মা নিজের সন্তান বিক্রি করে তাকে কি কেউ মা বলে? তোমার গোপাল মা বললো না, বলে বাবা তাহলে ভালো হয়েছে। আমা তোমার চিন্তা নাই, আমরা সবাই। বাবা এই যে দেবগোষ্ঠের পথ, এখানে তত্ত্ব ধরে গাইলে আরো চার ঘন্টা লাগবে। হ্যাঁ, এমন মধুর পদাবলী। যাই হোক, আমাদের বিদায় দিতে হবে। তাই কি হলো, এবার কানাইয়ে সাজাতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ের চূড়া আমার বলায় বাঁধিল। শ্রীদাম নপুর পরিয়ে দিল। এবার মা বলছে আয় এবার সাজিয়ে দিই। রক্ষা মন্ত্র পড়ে দিল, পঞ্চগোমায়ের ফোঁটা দিল। এইবার বলরামকে রেখে বলছে, বলরাম আঁচলটা পাততো বাবা। কেন মা? বলে তুই বড় ভাই, আঁচলে কিছু ক্ষীর নব নিবেদে দিতে চাই। আমার গোপাল তো দণ্ডে দশ বার নবনী খায়, বনমাঝি ক্ষুধা পেলে তুই তাকে খেতে দিবি। এই বলে মা গোপালকে সেবা দিলেন। আহা মায়ের কোলে বসলো আমার মায়ের অনিল মণি,
মায়ের কোলে বসলো আমার মায়ের নীলমণি,
চাঁদ বদনে তুলে দেয় মা ক্ষীর শরণনি।
তার বদনে তুলে দেয় মাখির চরণনি,
মায় আমার সেবা দিতে লাগলো।
সেবা দিতে লাগিল।
আবার আয় এদিকে আয় তো। বলুন মা, এই যে কানাইকে তোর হাতে তুলে দিলাম, আর এই যে একটা কথা বলে দিলাম, ভালো করে শোন, সন্ধ্যা পড়ার আগে গোপালকে নিয়ে ঘরে ফিরে আসবি, আমার মাথার দিব্যি দিয়ে যায়। এবারে গোঠে গেল নীলমণি, উঠিল মঙ্গল ধ্বনি,
উঠে গেল নীলমণি, উঠিল মঙ্গল ধ্বনি,
গোচারণে গেল আমার গোঠের নীলমণি।
চরণে গেল আমার গোঠের নীলমণি।
চাঁদ বদনে ভক্তগণে করুন হরি ধ্বনি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী গুরুদাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
আমার ইউটিউব চ্যানেল কি? জয়।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।